Hi friends, welcome back to my channel Life and me চ্যানেলের আবারও একটা ডেইলি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হলো পৌষ সংক্রান্তি। সকাল থেকে ঠান্ডা পড়েছে বেশ। ইনফ্যাক্ট আজকে থেকেই শীতটা কিন্তু জাঁকিয়ে পড়েছে আমাদের এখানে। সকালবেলা ঢুকে পড়েছি রান্নাঘরে, ভাত বসাবো তাই জন্যে চাল মেপে নিচ্ছি। তো চলো চাল ধুয়ে আগে ভাতটা বসিয়ে তারপরে সকাল থেকে সমস্ত কাজকর্ম শুরু করব। সকালে অফিস এবং স্কুলের ব্যস্ততা সামাল দিতে গিয়ে আগের দিন থেকেই রান্নাবান্না এগিয়ে রাখতে হয়, সেটা তোমরা প্রত্যেকেই জানো। তো চলো এখন ফ্রিজ খুললাম, রান্নাবান্না করা খাবারগুলোকে বার করে একটু রুম টেম্পারেচারে রাখি, তারপরে একে একে গরম করব। তোমাদের দাদাভাইয়ের অফিস রয়েছে, টিফিনও দিতে হবে। তো চলো এখন সেগুলোকে বার করে একে একে গরম করি। বসিয়ে দিলাম আমার চা, একদিকে ভাত হচ্ছে আর একদিকে চাটা বসিয়ে চাটা খেয়ে নিই। আর এখন যখন ভয়েস ওভার দিচ্ছি বাইরে বেশ বাজি ফাটানো হচ্ছে, বিয়ে রয়েছে আজকের ডেটে, সেই কারণেই সম্ভবত। তো চলো আমার চাও এদিকে হয়ে গেছে, চাটাকে ছেঁকে নিই। সকাল সকাল একটু গরম চায়ে চুমুক দিই, তাতে শরীরটাও বেশ গরম হয়ে ওঠে, কারণ ঠান্ডা আজকে প্রচণ্ড। আর এই সকাল থেকে জলে জলে কাজ করে একেবারে মানে হাড় কাঁপানো শীত। শীত ভালো, কিন্তু এতটা শীতও ভালো লাগে না। তো চলো এখন আমি বসবো একটুখানি চা খেতে আয়েশ করে।
হ্যাঁ আসছি।
গতকালকে বেশ কয়েকটা নিরামিষ পদ রান্না করেছিলাম। তার মধ্যে ছিল বিউলির ডাল, ভেন্ডি আলু ভাজা, সজনে ডাঁটা আলুর পোস্ত আর হচ্ছে সয়াবিন আলু মটরশুঁটি দিয়ে তরকারি। বেশ শান্তি করে তৃপ্তি ভরে কালকেও খেয়েছিলাম এই রান্নাগুলো। আর বাকিটা আজকে তোমাদের দাদাভাইকে টিফিনে দেব। আর দেখো খেতেও বেশ ভালো হয়েছিল। মাঝে মধ্যে না নিরামিষ খেতেও মনটা বড্ড চায়, তো সেই জন্যই কালকে নিরামিষ করেছিলাম। ওই নির্দিষ্ট কোনো বার হিসাবে নিরামিষটা ঠিক আমাদের খেয়ে ওঠা হয় না, কিন্তু আমরা নিরামিষ খাই। তো চলো এগুলো গরম করে দাদাভাইকে টিফিনটা গুছিয়ে দিই। এখন রেডি করব মাম্মার টিফিন। একটা আটার রুটিকে সামান্য একটু রিফাইন্ড অয়েল দিয়ে ভেজে দিচ্ছি, যাতে অনেকটা পরোটার মতন খেতে হয়। আর তারপরে এই রুটিটার ভেতরেই আমি মাম্মাকে সয়াবিন আলুর তরকারিটা সেই অনেকটা পুরের মতন করে ভরে দেব, রোলের মতন যাতে হয়। তো দেখো একেবারে সুন্দর ফুলে উঠছে, সুন্দর করে ভেজে দিচ্ছি মাম্মাকে রুটিটা। আর তারপরে এই রুটিটার মধ্যে যেরম বললাম তরকারিটা দিয়ে ওপর থেকে একটু সস ছড়িয়ে দেবো, এবং মাম্মা এভাবে দিলে কিন্তু বেশ ভালো মতনই খায়।
আমাকে দুটো বড় মালা দাও, তুলসী পাতা, বেলপাতা। কত করে গো বড় মালা?
ও
খুব ঠান্ডা আজকে বাবা,
কোথায় আজকে ঠান্ডা কম, কালকে
মেঘলা হয়ে আছে তো।
বৃষ্টি হবে বলছে তো। হ্যাঁ, ওখানে তো ভয় না, কারণ আপনাকে কাজ করে।
আজকে আজকে বৃষ্টি হবে?
আজকে না, কালকের থেকে বলছে বৃষ্টি হবে।
বাইরে একেবারে সাংঘাতিক কুয়াশা হয়ে আছে, একদম মেঘলা চারিদিক। আর এই যে ঠাকুরের ফুলটাও নিয়ে চলে এলাম। তোমাদের দাদা ভাই বেরোবে অফিসে, আর তার মাম্মাকেও রেডি করতে হবে। তো চলো, আলো না জ্বাললে একেবারে অন্ধকার চারিদিক সকালবেলা। তো চলো ঢুকে পড়ে কাজকর্ম সারতে থাকি।
বসলাম মাম্মার স্কুলের শুটাকে পলিশ করতে, আর তোমাদের দাদাভাইয়ের শুটাও পলিশ করে দেব। যদিও এই শুটা পলিশ করে তুলে দিয়ে তোমাদের দাদাভাইকে নস্টারটা বার করে দেব। এই সব কিছু কিন্তু আমাকেই মেনটেন করতে হয়। আর সবথেকে বড় কথা হচ্ছে কি বলো তো, সকালে উঠে ওকে এতটাই সকালে বেরোতে হয় যে নিজের প্রিপারেশন নিতে নিতেই অনেকটা সময় চলে যায়, আর তাতে করে না ও নিজের শু পলিশ করার মতন টাইম পায়ও না। তো সেই জন্য আজকে এই শুটাকে আমি একেবারে পলিশ করে শুটা তুলে দিয়ে নস্টারটা বার করে দেবো। আর আমার কাছে কিন্তু এটা কোনো ব্যাপার না, যেমনভাবে মাম্মার কাজ করি তেমন তোমাদের দাদাভাইয়ের কাজও করে দিই।
তো চলো, আমার যেহেতু হাতে সময় আছে আমি একটু এগিয়ে দিচ্ছি, নতুবা ওকেই করতে হবে। আর ওদিকে মাম্মাও উঠে গেছে। তো চলো এরপর মাম্মাকে স্কুলে নিয়ে বেরোবো। সকালে তাড়াহুড়োতে যেটুকুনি কাজ রান্নার জন্য এগিয়ে রাখতে পারি ততটাই আমার ভালো। তো হাঁসের ডিম নিয়ে এসেছিলাম 6টা, ডিমগুলোকে একদম মেজে পরিষ্কার করে নিয়েছি, নতুবা হাঁসের ডিম ভীষণই নোংরা থাকে। আর এখন ডিমগুলোকে বসিয়ে দেবো সেদ্ধ করতে। তো প্রেশারে সিটি পড়ছে, ডিমটা সেদ্ধ করেই মাম্মাকে নিয়ে বেরিয়ে যাব। তাতে সুবিধা হবে কি, ফিরে এসে আমি রান্নাটাকে ঝটপট সেরে নিতে পারবো।
মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি। আজকে রান্না বান্নার কাজ সেইভাবে সকালবেলাতে বেশি কিছু এগিয়ে রাখতে পারিনি, শুধু ডিমটাই যা সেদ্ধ বসিয়ে দিতে পেরেছিলাম। করবো শুধু হাঁসের ডিমের ঝোল, বাকি সমস্ত রান্নাবান্না রয়েছে করা। তো চলো বাড়িতে এসে ব্রেকফাস্ট কমপ্লিট করে এখন ঢুকলাম রান্নাঘরে। আর এই নতুন খুন্তিটা মেলা থেকে কিনেছিলাম, এটা দিয়েই এখন রান্না করছি। চলো ডিমের ঝোলটা রান্না করেই আবার ছুটতে হবে মামাকে আনতে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
দেখতেই পেলে ঝট করে রেডি হয়ে গেল চোখের নিমিষেই আলু ফুলকপি মটরশুঁটি দিয়ে ডিমের ঝোল। আলুগুলোকে তো সেদ্ধ করে নিয়েছিলাম ডিম সেদ্ধ করার পরে। আর দেখো খুব সুন্দর খেতে হবে দেখেই বোঝা যাচ্ছে, কারণ ফুলকপির সাথে হাঁসের ডিম আর তার সাথে মটরশুঁটি একেবারে শীতকালের উপযুক্ত একটা রেসিপি। তো আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট।
চলো দাঁড়িয়ে আছি এই যে দেখো ফ্ল্যাটের সামনে, রান্নাবান্না কমপ্লিট। মামাকে আনতে যাব স্কুলে, তো বাবাই নিয়ে যাবে আজকে। তো বাবা আসার জন্য অপেক্ষা করছি। সকাল থেকে একটু রোদ ওঠেনি, আর এখন অবশেষে রোদের দেখা মিলল। প্রচণ্ড প্রচণ্ড রোদ উঠেছে দেখছি এখন, অনেক বেলায় সূর্য উঠেছে। ভালোই হয়েছে একদিক থেকে, আমার জামা কাপড়গুলো সব কালকে কেচে ব্যালকনিতে দেওয়া আছে, সেগুলো একটু শুকিয়েও যাবে। তো চলো এখন বাবার জন্য একটু অপেক্ষা করি। অ্যাকচুয়ালি স্কুটিতে গেলে অনেকটা সময় আমার সাশ্রয় হয়ে যায়। তো বাবা আসার অপেক্ষা করছে এই আর কি। তো চলো দেখতে থাকো। এখন বেশ রোদ উঠে গেছে।
ঘড়ির কাঁটায় সময় 4টে বেজে গেছে। মাম্মাকে স্কুল থেকে নিয়ে এসে স্নান করিয়ে খাইয়ে নিজে স্নান করে এতক্ষণে পুজোটা সারতে পারলাম। আজকে আবার সংক্রান্তি, তাই বাঙালি বাড়িতে সংক্রান্তি উপলক্ষে পিঠে ফুলের আয়োজন তো করতেই হয়, কিন্তু এখন আর সময় নেই। এখন কোনো রকমে নিজে খাবো আর মাম্মাকে ঘুম পাড়াবো, মাম্মা পড়তে যাবে, সেই ফাঁকে একটুখানি পিঠে করব অবশ্যই বাড়িতে। তো চলো এখনের মতন টাটা, আবারও পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, যেমনটা বলেছিলাম আবারও হাজির তোমাদের সামনে। মাম্মাকে পড়তে দিয়ে এসে 7:30 মতন বেজে গেছে, তখন দাঁড়ালাম পিঠে তৈরি করতে। আমাদের বাড়িতে না পিঠে হলে সাধারণত পাটিসাপটাটাই বেশি ভালো করে খাওয়া হয়। তো নারকেলটাকে একটু ছাই করে নেব, তবে গুড় এবারে আর কিনিনি, চিনিতেই হবে পুরো ব্যাপারটাই। তো চলো এখন দাঁড়িয়ে পড়লাম কড়াতে একটুখানি নারকেলের ছাই তৈরি করে তারপরে একে একে পিঠেগুলো রেডি হবে। এখন রেডি করব পাটিসাপটার ব্যাটারটা। তো তার জন্য ময়দা, চিনি, সুজি আর দুধ নিয়ে নিয়েছি। দুধ দিয়েই গুলবো পুরো ব্যাটারটাকে। তো এখানে অনেকটা ময়দার পরিমাণ, তার কারণ পৌষ পার্বণের সার্থকতা কিন্তু শুধু নিজেরা পিঠে খাওয়ার মধ্যে নয়, বরং সেই পিঠে আপনজনদের সাথে ভাগ করে খেলেই তার আনন্দ অনেক বেশি। যেমনটা দেখে এসেছি তেমনটাই করার চেষ্টা করি নিজের সংসার হওয়ার পর থেকে। তো চলো এখন আমি ব্যাটারটাকে রেডি করে নিই, আর তোমরা দেখতে থাকো কিন্তু ভিডিওটা।
তো চলো, নারকেলের পুর দিয়ে বেশ কয়েকটা পাটিসাপটা ভাজার পর এখন একটু মাখা সন্দেশের সাহায্য নিতে হচ্ছে, কারণ নারকেলের ছাই শেষ হয়ে গেছে, অথচ আমার ব্যাটারটা রয়ে গেছে বেশ খানিকটা। তো এটা দিয়েও মন্দ হয় না, একটু টেস্টের রকম ফের হয় বটে। আর দেখো এখানে আমার এতগুলো, এগুলো সব নারকেলের পুরের হয়ে গেছে আমার ভাজা। আর এবার একটু মাখা সন্দেশ দিয়ে করছি, ক্লোজলি একটু করার ভিউটা দেখাও খালি। চলো পিঠে করে হ্যাঁ দাদা ভাইয়ের কাছে রেখে এলাম, কারণ পলিদির বাড়িতেও পাঠাবো। আর ওপরের তলাতে দিয়ে এলাম ফ্ল্যাটের সবাইকে। আর এখন যাচ্ছে কিন্তু বাবা মাকেও দিতে। তো অনেকটা রাত, 10টা 5 দিনে না দিলে না পিঠেটা আমার ঠিক ভালো লাগে না। অ্যাকচুয়ালি আজকেই পৌষ সংক্রান্তি, প্রত্যেক বছর আরও আগেই পাঠাতে পারি, আজকে একটু দেরি হয়ে গেল, কিন্তু কোনো অসুবিধা নেই, আমার বাপের বাড়ি কাছেই। তো চলো যাই, মাকে একটু দিয়ে আসি পিঠে।
চলে এসেছি মায়ের কাছে, আর মা কিন্তু বেশ অনেক রকমের পিঠেই বানিয়েছে। তো এটা সম্ভবত ভাপা পিঠে, আর এটা দিয়েছে আমাকে একেবারে ঝোলা গুড়ের সঙ্গে খেতে। আর বাবু ওদিকে আমার আনা পাটিসাপটাটা খাচ্ছে, কারণ ওর কাছে আমার পাটিসাপটাটা একটু স্পেশালি মনে হয়। তো দেখো আমি একদম কম্বলের মধ্যে ঢুকে পড়েছি, ঢুকে পড়ে খাচ্ছি। আর এটা যেটা তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে, বাবু কিন্তু একটা কম্পিটিশানে গেছিলো, ক্যারাটের কম্পিটিশানে। তো দেখতেই পাচ্ছ তোমরা, সেখানে ও কিন্তু একটা ব্রোঞ্জ মেডেল পেয়েছে। হ্যাঁ, তো অনেক মানে কি বলবো, ওর থেকেও অনেক বয়সের বড় বড় ছেলেদের সঙ্গে ওকে কম্পিটিশানটা লড়তে হয়েছে, কিন্তু তারপরেও আমার ছেলে কিন্তু ব্রোঞ্জ নিয়ে এসেছে। এর আগের বার বাবু সিলভার পেয়েছিল, তো এবারে ব্রোঞ্জ নিয়ে এসেছে। তো চলো সেটা একটু শেয়ার করে বাড়িতে ফিরে আসলাম। আর দেখো মা এখানে পিঠে পাঠিয়ে দিয়েছে পাটিসাপটা।
একেবারে নিঝুম, 10:45 বাজে, আর বাবা ছেড়ে গেল, রাস্তাঘাট পুরো ফাঁকা। আর মামা ড্রয়িং করছে এখনো। আর ব্লগটাও শেষ করে দিচ্ছি, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো।